একুশে জানুয়ারি আমাদের দলের চতুর্থ প্রতিষ্ঠা দিবস এই যে রাজ্য সরকারের পক্ষ থেকে আমি বলব সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হলো যাতে আমরা একটা শান্তিপূর্ণ সভা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে করতে না পারি তার যদি একটিমাত্র কারণ যদি এক কথায় বলা যায় বলার চেষ্টা করা যায় একটু ভেবে দেখলে বুঝব তার কারণ হলো এই যে এই কে ভয় পেয়েছে ভয় পাওয়ার কারণটা কি যে কোনো শাসক দলই বিরোধীদের ভয় পায় কিন্তু এত বিরোধী থাকা সত্ত্বেও আইএসএফ এর একটা শান্তিপূর্ণ জনসভা করতে না দেওয়ার জন্য যে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হলো তার কারণ যদি একটি বাক্যে বলতে হয় সেটা হলো আইএসএফ এর একটা সাফল্য সেই সাফল্যটা কি সেই সাফল্য কি এইটা যে মাত্র আড়াই বছরের মধ্যে তিন বছরের মধ্যে প্রথমবার পঞ্চায়েত ভোট লড়ে চারশোর সিট পেয়েছে এইটা না এর চাইতেও একটা বিরাট বড় সাফল্য আছে সেটা হলো বাংলার মানুষ সাধারণ মানুষ ধীরে ধীরে সমস্ত রাজনৈতিক দলকে বিশ্বাস করতেই ভুলে গেছিলেন তারা জানতেন যে যে কোনো রাজনৈতিক দলই অনেক ভালো ভালো কাজ করছেন কথা বলছেন ঠিক আছে কিন্তু আসলে তাদের একটা ধান্দা আছে একটা স্বার্থ আছে আজ মাত্র এই কয়েক বছরে আইএসএফ আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে গোটা রাজ্যের একমাত্র বিধায়ক তার নেতৃত্বে আইএসএফ গোটা বাংলার কাছে প্রমাণ করে দিয়েছে যে মানুষ এই দলটাকে ভরসা করতে পারে বিশ্বাস করতে পারে যে রাজনৈতিক দলগুলোর উপর বিশ্বাস সাধারণ মানুষের চলে গেছিল আজকে মানুষ আপামর সাধারণ শুধুমাত্র আইএসএফ এর সমর্থকেরা নয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কে বিশ্বাস করে এইটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সবচেয়ে বড় সাফল্য আর শুধু সাধারণ মানুষ নন এমনকি শাসক দলও বিশ্বাস করেন কারণ গত বছর থেকে এক বছর আগে যেটা স্যার বললেন নওশাদ সিদ্দিকী সহ এত নেতৃত্ব কর্মীদেরকে আটকে রেখে অত্যাচার করে বুঝে গেছে যে সবাই বিক্রি হতে পারে আল বিক্রি হবে না নওশাদ সিদ্দিকি বিক্রি হবেন না এইটা শাসক দল বুঝে গেছে এই বিশ্বাসটা শাসক দলের আছে যে কারণে এইরকম একটা শান্তিপূর্ণ প্রতিষ্ঠা দিবসের সভা করতে দেওয়ার বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হলো এরা বলতে চায় এরা ফ্যাসিবাদকে আটকাবে পৃথিবীর ইতিহাস আমাদের এই শিক্ষা দেয় যে কখনো দুর্নীতি এবং আটকাতে যেখানে যেখানে শৈ্যাচার থেকেছে যেখানে যেখানে অগণতন্ত্র থেকেছে সেখান দিয়েই ফ্যাসিবাদ থেকেছে সেই খানেই ফ্যাসিবাদের উৎপত্তি গোটা পৃথিবীর ইতিহাস দেখুন তাই দাঁড়াবে আর আমাদের ভারতবর্ষের ইতিহাস যদি দেখা যায় আমি একটা উদাহরণ খালি দেব আজকে যে কারণে রাম জন্মভূমি তুলে ধ্বংস করে দেওয়া হল সেই কারণটা ছিল মন্ডল কমিশনের সুপারিশের যে ইস্যু সেটাকে ঘুরিয়ে দেওয়া সেই সময় প্রধানমন্ত্রী ভিপি সিং সাতাশ শতাংশ ওপিসিদের জন্য সংরক্ষণ দিয়েছিলেন কেন্দ্রীয় সরকারে আর এস এস এটা বুঝেছিল তখন আর এর পত্রিকা অর্গানাইজারে তারা ছেপেছিল যে ব্রিটিশ সরকার বিশো বছরে যে কাজ করতে পারেনি ভিপি সিং এর সরকার সেই জিনিস করে দেখাচ্ছে জন্য সরকারি চাকরি এবং শিক্ষাতে সাতাশ শতাংশ সংরক্ষণ ভোটের বালাই বড়বালাই কেউ সেটাকে বিরোধিতা করতে পারলো না কিন্তু ইস্যুটাকে ঘুরিয়ে দেয়া হলো রাম জন্মভূমিতে গেল এক দ্বিতীয় কি সেই সময় থেকে এই নয়াবাদী কর্পোরেট রাজ শুরু হলো এই দুটো জিনিস ঘটলো একই সাথে আজকে দাঁড়িয়ে দেখুন এনডিএ জোটের মধ্যে বিজেপি খোলাখুলি বলছে যে জাতিভিত্তিক ভিত্তিক জনগণনা করব না যাতে সংরক্ষণ না দিতে হয় এবিসি দের জন্য এবং কর্পোরেট শক্তি আজকে আদানি আমদানিদের মধ্যে শক্তিকে তারা প্রমোট করছে এবং এই একই কাজ দুটো ক্ষেত্রেই এই বাংলা সরকারে এই দলটি আছে তৃণমূল তারাও ইন্ডিয়া জোটের ভেতরে থেকে ইন্ডিয়া জোট কিন্তু জাতিভিত্তিক আন্দোলনের পক্ষে ইন্ডিয়া জোট আদানির বিরুদ্ধে স্ট্যান্ড নিয়েছে অবস্থান নিয়েছে কিন্তু এই দুটো প্রশ্নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তারা বলেছে আমরা একমত নই এরা জাতিভিত্তিক জনগণনা করতে দিতে চায় না এরা আদানিকে প্রমোট করতে চায় অলরেডি তাজবন্ধকটা আদানিকে দিয়ে দেওয়া হয়ে গেছে অতএব মূল প্রশ্নে যে প্রশ্ন থেকে ফ্যাসিবাদের উৎপত্তি সেখানে লক্ষ্য করে দেখুন তৃণমূলের সাথে বিজেপির কোনো পার্থক্য নেই এই যে গণতন্ত্রের অভাব গণতন্ত্র তো নেই গণতন্ত্র স্বাধীনতা সেটা ব্যক্ত হয় বিরোধীদের স্বাধীনতা দিয়ে স্বাধীনতা বলতে বিরোধীদের স্বাধীনতা তাকেই মিল করা হয় তা কোনো স্বাধীনতা থাকতে পারে না আজকের এই বিষয় থেকে স্পষ্ট আপনাদের জিজ্ঞাসা থাকবে হয়তো কেন আপনারা অন্তত এক জনকে নিয়ে সভা করলেন না রাজ্য কমিটির সবাই মাটিতে বসে আজকে সভা চলছে শুধু এটুকুই বলব আমরা বিচার ব্যবস্থাকে মান্যতা দিই তার সাথে সাথে আমাদের অগণিত কর্মী সমর্থক যারা দাঁতে দাঁত চিপে লড়ছেন তাদের আবেগকেও সম্মান জানিয়েছি